আবার দেন। ওকে, যান যান যান।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। আজকে নিয়ে এসেছি মিশুক পঙ্খিরাজ গাড়ির নতুন মডেল। আমাদের এই নতুন মডেলের কালারটি হচ্ছে নীল কালার। আমাদের এই মিশুক পঙ্খিরাজ গাড়িটি হচ্ছে টোটাল 6 জনের জন্য। পিছনে 3 জন বসতে পারবে এবং সামনে ড্রাইভার সহ 3 জন বসতে পারবে। আমরা আমাদের এই মিশুক পঙ্খিরাজে 1500 ওয়াটের মোটর ইউজ করেছি এবং 1500 ওয়াটের কন্ট্রোল বক্স ইউজ করেছি। আমাদের এই পঙ্খিরাজে আমরা সর্বমোট 4টি ব্যাটারি ইউজ করেছি এবং ব্যাটারিগুলো হচ্ছে ইজি বাইকের সবচেয়ে বড় ব্যাটারি। এক একটি ব্যাটারির ওজন পানি সহকারে 39 থেকে 40 কেজি করে। এক চার্জে আমাদের গাড়ি চলবে 150 থেকে 180 কিলোমিটার এবং আমাদের গাড়ির সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার। এখন আমাদের গাড়িটি ডেলিভারি হবে আমাদের কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোথায় থেকে আসছেন যদি আমাদেরকে একটু বলতেন আপনার ঠিকানা?
আমার ঠিকানা হলো গিয়া কুমিল্লা ধর্মপুর।
আচ্ছা, কুমিল্লা ধরমপুর থেকে আসছেন। আমাদের সন্ধান কোথায় পাইছেন আপনি? যে ইউটিউব থেকে আমাদের সন্ধান পাইছেন আর কি।
ইউটিউবে
তাহলে আমাদের গাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লাগছে, ডিজাইন এবং আমাদের গাড়ির কোয়ালিটি যদি একটু বলতেন।
ডিজাইনের কোয়ালিটির কারণে তো এদিকে আসা।
আচ্ছা, ডিজাইনের কোয়ালিটির কারণে আসা। আর আপনার ডিজাইনটা কেমন লাগছে, দেখি একটু ইউনিক ডিজাইন কিনা?
ভালোই।
আচ্ছা, আর আমাদের সার্ভিসটা কেমন লাগছে যদি একটু বলতেন সামনাসামনি।
তাহলে মোটামুটি ভালোই, খারাপ না।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আবার আসবেন ইনশাল্লাহ, আপনার সাথে আবারও দেখা হবে আমাদের। সো ভালো থাকবেন।
আমাদের গাড়ির সবচেয়ে সুন্দর ডিজাইনটি হচ্ছে এটির এসএস ডিজাইন এবং বাংলাদেশে আমরাই সর্বপ্রথম এই এসএস ডিজাইনের পঙ্খিরাজ নিয়ে আসি এবং অরিজিনাল পঙ্খিরাজ পেতে হলে আমাদের সাথেই যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখন আসা যাক গাড়িটির গ্যারান্টি নিয়ে। আমরা এই গাড়িটির মধ্যে যে ব্যাটারি ইউজ করেছি, ব্যাটারিটির গ্যারান্টি হচ্ছে 7 মাসের গ্যারান্টি এবং বডি এবং চেসিস, গলা এই সব কিছুর গ্যারান্টি হচ্ছে 5 বছর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফাইনালি এখন কথা বলবো গাড়িটির মূল্য নিয়ে। আমাদের গাড়িটি ইজি বাইকের 4টি বড় ব্যাটারি দিয়ে এর দাম হচ্ছে 1,40,000 টাকা।
ওকে ওকে,
আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে গাড়িটির মূল্য পড়বে 1,30,000 টাকা।
হ্যাঁ আবার দেন। ওকে, যান যান যান।
বাংলাদেশের নাম্বার 1 মিশুক গাড়ির ব্র্যান্ড GRS Motors. নিরাপদ বাহনে নিরাপদ যাত্রা।